তাহলে শেষমেশ আমরা কি জানতে পারলাম? আমরা এটা জানতে পারলাম যে কাশ্মীরের পেহেলগাঁওতে যে ঘটনাটা ঘটেছে তার জন্য কারা দায়ী? তার জন্য দায়ী হচ্ছে মুসলমান, তার জন্য দায়ী কাশ্মীরি, তার জন্য দায়ী কাশ্মীরের মুখ্যমন্ত্রী, তার জন্য দায়ী সুপ্রিম কোর্ট, তার জন্য দায়ী সেকুলাররা। কিন্তু দেশের সরকার অদ্ভুতভাবে পাকিস্তানের পেছনে পড়ে রয়েছে। এই সমস্ত ঘটনার জন্য পাকিস্তানের জল বন্ধ করে দিয়েছে, কোনো সেকুলারের ঘর থেকে বেরোনো বন্ধ করেনি। পাকিস্তানের যারা নাগরিক, যারা ভারতবর্ষে এই মুহূর্তে রয়েছে, তাদের বলেছে দেশ ছেড়ে দিতে, কোনো মুসলমানকে বলেনি দেশ ছেড়ে দিতে। পাকিস্তানের ভিসা ক্যান্সেল করা হয়েছে, কোনো কাশ্মীরির আধার কার্ড ক্যান্সেল করা হয়নি। খবরের চ্যানেলে বসে গোবর রঞ্জন ঘোষ আর গোবর রঞ্জন ঘোষের মতন অ্যাঙ্কাররা চিল্লিয়ে চিল্লিয়ে এক কথা বলছে, আর দেশের সরকার আরেক রকম কাজ করছে। এটা খুব পরিষ্কার যে গোবর রঞ্জন ঘোষদের এই সময় একটুখানি টাকা পয়সা রোজগার হয়ে যায় এই যুদ্ধ যুদ্ধ খেলার জন্য। এদের তো কিছু যায় আসে না, না এদের পরিবারের কেউ কোনোদিন সেনাবাহিনীতে যোগদান করেছে, না এরা নিজেরা কোনোদিন সেনাবাহিনীতে যোগদান করবে। বাই the way, গোবর রঞ্জন ঘোষ একবার মাল খেয়ে গাড়ি চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করেছিল। এই তো এদের চরিত্র। এবার মালের সাথে কিসের মাংস খেয়েছে সেটা তো আমরা কেউ জানি না, কিন্তু এখন সে হিন্দু রাষ্ট্রের নেতা হয়ে গেছে। আমি একটা উদাহরণ দিচ্ছি গোবর রঞ্জন ঘোষকে এবং যারা দেখছেন এই ভিডিওটা তাদেরকে। কাশ্মীরে 2000 পর্যটক যেখানে উপস্থিত সেখানে কোনো সেনাবাহিনী ছিল না। এটা আমি বলছি না, এটা একটা খবরের চ্যানেলের নিউজ রিপোর্টার বলছে। আগে রিপোর্টটা শুনুন।
सुरक्षा एजेंसियों का मानना है, खासतौर से होम मिनिस्ट्री की तरफ से और उच्च अधिकारी की तरफ से और इंटेलिजेंस एजेंसीज की तरफ से, कि सुरक्षा में चूक हुई है। ये मजाक नहीं है। 2000 टूरिस्ट किसी एक पिकनिक स्पॉट पे हैं, वहां पर ना ही पुलिस बल की कोई तैनाती, ना ही सुरक्षा बलों की कोई तैनाती। हम देखते हैं जब अमरनाथ यात्रा होती है, 10 मीटर, आपने भी देखा होगा, 10 मीटर के बाद
एक बड़ी खबर हम बता देते हैं अशरफ, जिसकी।
ঠিক যে সময় এই সাংবাদিক বলতে শুরু করেছেন যে যেখানে 2000 পর্যটক আছেন সেখানে নিরাপত্তা না থাকা একটা অনেক বড় নিরাপত্তার চ্যুতি, সেই সময় খবরের চ্যানেল তার রিপোর্টিং বন্ধ করে দিয়েছে। গোবর রঞ্জন ঘোষ আর গোবর রঞ্জন ঘোষের মতন গোদি মিডিয়ারা আজকের দিনে দাঁড়িয়ে খবরকে গোবরে পরিণত করেছে। যেটা আসল খবর সেটাকে এইভাবেই চেপে দেওয়া হচ্ছে।
होम मिनिस्ट्री की तरफ से और उच्च अधिकारी की तरफ से और इंटेलिजेंस एजेंसीज की तरफ से कि सुरक्षा में चूक हुई है। ये मजाक नहीं है।
যারা যারা আজ অব্দি জম্মু কাশ্মীর ঘুরতে গেছেন বা যারা জম্মু কাশ্মীর থেকে ঘুরে এই ঘটনাটার সময়ও ফিরে এলেন, তাদেরকেও যদি জিজ্ঞাসা করেন জানতে পারবেন যে কাশ্মীরে প্রত্যেক 10 মিটার 20 মিটারে যে কোনো রকমের নিরাপত্তা রক্ষী দেখতে পাওয়া যায়। সেটা জম্মু কাশ্মীর পুলিশ হতে পারে অথবা আধা সামরিক বাহিনী হতে পারে বা সামরিক বাহিনী হতে পারে। খুব অদ্ভুতভাবে যে জায়গাটা একটা পাহাড়ের ওপর, যে জায়গাটা একটা দুর্গম স্থল, যেখানে যেতে গেলে খচ্চর লাগে, তা নাহলে নিজেদের দুটো পা ব্যবহার করে উঠতে হয়, সেই রকম একটা জায়গায় কোনো নিরাপত্তা রক্ষী ছিল না। যদি নিরাপত্তা রক্ষী থাকতো তাহলে গুলি বিনিময় হতো। যখনই কোনো জঙ্গি হামলা হয় তখন সেখানে আমাদের দেশের নিরাপত্তা রক্ষীদের সাথে তাদের গুলি বিনিময় হয় এবং সেখানে জঙ্গি মারা যায়। আমরা এই কাশ্মীরের ঘটনায় দেখলাম কোনো জঙ্গি এখন অবধি মারা যায়নি, ধরাও পড়েনি। তার মানে এই ঘটনাটা ঘটিয়ে পালাবার মতন পথ এবং পালাবার মতন সময় এই দুটোই তারা পেয়েছে।
পুলওয়ামা একটা অন্য জায়গায় ছিল, আর এই পেহেলগাঁও একদম আলাদা জায়গা, কাশ্মীরের কোনো রকম বর্ডারের আশেপাশে নেই। তাহলে এইরকম একটা জায়গা থেকে জঙ্গিরা এত বড় ঘটনা ঘটিয়ে এত সময়, প্রথম কথা হচ্ছে 20 থেকে 30 মিনিট ধরে তারা ওখানে হামলা চালালো। আমাদের দেশের যারা পর্যটক, দেশের যারা নাগরিক, তাদেরকে ধরে ধরে ধর্ম জিজ্ঞাসা করলো, তাদেরকে মারলো এবং তারপর পালিয়ে গেল। আমাদের দেশের নিরাপত্তারক্ষী কিচ্ছু করতে পারলো না। এই বিষয়টা কি একটা খবরের চ্যানেলের তুলে ধরা উচিত নয়? আমি গোবর রঞ্জন ঘোষকে প্রশ্ন করতে চাই। আমি গোবর রঞ্জন ঘোষকে আরো প্রশ্ন করতে চাই যে এই যে কাশ্মীরের পর্যটকরা যারা নিহত হয়েছেন, তাদের পরিবাররা কিভাবে বাড়িতে ফিরে গেছে বিভিন্ন রাজ্যে, সেটা আপনি দেখিয়েছেন আপনার খবরের চ্যানেলে? ও কি করে দেখাবেন, আপনার তো গোবরের চ্যানেল, খবরের চ্যানেল তো নয়। যদি খবরের চ্যানেল হতো তাহলে আপনারা দেখাতেন যে ওখানে যারা স্থানীয় কাশ্মীরি তারা কিভাবে নিজেদের প্রাণের ঝুঁকি নিয়ে সাহায্য করেছেন সমস্ত পর্যটকদের, যাতে তারা নিরাপদে বাড়ি ফিরতে পারে। ওখানের গাড়িওয়ালা, বাসওয়ালারা ফ্রিতে এয়ারপোর্ট অব্দি, স্টেশন অব্দি ছেড়ে দিয়ে এসেছে পর্যটকদের। ওখানের নাগরিকরা, স্থানীয় নাগরিক যারা, তারা জল বিতরণ করেছেন, খাবার বিতরণ করেছেন। ওখানের মসজিদ, ওখানকার গুরুদুয়ারা খুলে দেওয়া হয়েছে সাধারণ মানুষদের আশ্রয় দেওয়ার জন্য। আরে কমসে কম গোবর রঞ্জন ঘোষ তো ওই ভিডিও ক্লিপিং গুলো দেখাতে পারতো, যেখানে কাশ্মীরিরা বন্দে মাতরম বলছে, যেখানে কাশ্মীরিরা পাকিস্তান মুর্দাবাদ বলছে। গোবর রঞ্জন ঘোষ চিৎকার করে করে বলছে এক্ষুনি যুদ্ধ চাই। ভাই তাহলে তুমি খবরের চ্যানেলে কি করছো? সেনাবাহিনীতে যাও, হ্যাঁ, ডাইরেক্টর জেনারেল হয়ে যাও, তা নাহলে নেতা হয়ে গিয়ে দেশে প্রধানমন্ত্রী হও না। খবরের চ্যানেলে তোমার কি কাজ? আর এই গোবর রঞ্জন ঘোষকে যারা দেখে তারা নিজেদের ফেসবুক প্রোফাইলে ওই একটা ছবি, যেখানে একটা মৃতদেহ পড়ে আছে আর তার পাশে একজন মহিলা বসে রয়েছে, ওই একটা ছবিকে জিবলি আর্ট বানিয়ে পোস্ট করছে। এত বড় একটা মর্মান্তিক ঘটনাকে কার্টুন বানানো, এটা কি ধরনের মানসিকতা, কি ধরনের দেশপ্রেম, কি ধরনের রাষ্ট্রভক্তি? আর এই জিবলি আর্ট যারা পোস্ট করছে তাদের ফেসবুক প্রোফাইলগুলো ঘেটে দেখুন, পুরোনো পোস্ট পাবেন। তারাই বলেছিল কাশ্মীরে গিয়ে আমরা জমি কিনবো, কাশ্মীরে গিয়ে মেয়েদের বিয়ে করবো আমি। তো এই সমস্ত হিন্দুবাদী নেতারা বা এই গোবররঞ্জন ঘোষের মতন লোকরা বা তাদের ফলোয়াররা কজন গেছে কাশ্মীরে জমি কিনতে?
আজ তার জবাব চাইছে বাংলা।
নাম জিজ্ঞেস করে করে হিন্দুদেরকে মেরে ফেলা হয়েছে, অত্যন্ত মর্মান্তিক বিষয়। কিন্তু এই নাম জিজ্ঞাসা করে করে, আইডেন্টিফাই করে করে মেরে ফেলা, এটা কি আমাদের দেশে দাঁড়িয়ে এই প্রথম হয়েছে? না, একেবারেই নয়। আপনাদের একটা ঘটনা মনে করাই। মহারাষ্ট্রের একটা ট্রেনে একজন আরপিএফ জওয়ান ট্রেনের যাত্রীদের নাম জিজ্ঞাসা করে করে মেরে ফেলেছিল তিনজন যাত্রীকে। এই তিনজন যাত্রী মুসলমান ছিলেন। আরপিএফ জওয়ান ওই মুসলিম খুঁজে খুঁজেই হত্যা করেছিল। এটা আমাদের দেশের মাটিতে হয়েছে। তাবরেজ আনসারি চোর, এই অভিযোগ তুলে তাকে পোস্টের মধ্যে বেঁধে জোর করে তাকে জয় শ্রীরাম বলানো হয়েছে, ঠিক যেমন কলমা পড়ানো হয়েছে কাশ্মীরে। এবং তাবরেজ আনসারিকে ওই রাস্তার মধ্যে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। মোহাম্মদ আখলাক, পেহলু খান, এদেরও মারা হয়েছিল ধর্মীয় পরিচয়ের জন্যই। এরকম কত নাম নেব আপনি বলুন। সাংবাদিক গৌরী লঙ্কেশকে মেরে ফেলা হয়েছিল তার পরিচয়ের জন্য, কেননা তিনি সত্যি কথা লিখতেন। আজকের দিনে দাঁড়িয়ে 2025 সালে হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাসকে তার পরিচয়ের জন্য মেরে ফেলা হয়েছে। জানি জানি এবার আপনাদের আঙুলগুলো চুলকোতে শুরু করবে কমেন্ট করার জন্য।
সেকুলার, সেকুলারের মা ওই, সেকুলারের বাবা সেই, সব বুঝতে পারছে, এইসব লিখবেন আপনারা। কিন্তু সেকুলার সেই যে হিন্দুর হয়েও লড়ে, মুসলমানের হয়েও লড়ে, হিন্দুর ভুলটা নিয়েও কথা বলে, মুসলমানের ভুলটা নিয়েও কথা বলে। আমরা আছি বলেই হিন্দু মুসলিম শান্তিতে বেঁচে থাকে। আজকে যে পাকিস্তানকে আমরা দেখছি, সেই পাকিস্তান একদিনে তৈরি হয়নি। সেই পাকিস্তানেও সবার আগে হামলা করা হয়েছে সেকুলারদের ওপর, তারপরে সংখ্যালঘুদের ওপর, তারপর যখন ওখানে আর মারার কেউ ছিল না, তারপর মারার জন্য ভারতবর্ষে এসছে ওরা। পাকিস্তান আগে নিজের দেশের গরিবের পেটে লাথি মেরেছে। আপনি বিশ্বাস করবেন না, ওখানে এখন 110 সিসির বাইক চলে, এর উপর বাইক নেই। ওখানে আটা কিনতে পারে না ওখানকার সাধারণ মানুষজন, নাগরিক। আর ঠিক যেমন আমাদের দেশে হিন্দু রাষ্ট্রের জুমলা আছে, পাকিস্তানের একটা জুমলা হচ্ছে কাশ্মীর। আমাদেরকে হিন্দু রাষ্ট্র দেখিয়ে পেটে লাথি মারছে দেশের নেতা, ওদেরকে কাশ্মীর দেখিয়ে পেটে লাথি মারছে ওদের দেশের নেতা। তাই আমি এবার প্রশ্ন করতে চাই গোবররঞ্জন ঘোষকে, গোবররঞ্জন ঘোষের মতো নিউজ অ্যাঙ্কারদেরকে এবং তাদের নেতাদেরকে, তাদের ফলোয়ারদেরকে, সবাইকে প্রশ্ন করতে চাই, আমরা কি তাহলে পাকিস্তানকে ফলো করছি? আমরা তো 4 ট্রিলিয়ন ইকোনমি, আমরা বিশ্বগুরু ভারত। তো বিশ্বগুরু ভারতের এত ক্ষমতা নেই যে মিসাইল ছেড়ে দেবে এই পাকিস্তানের ইসলামাবাদে বা লাহোরে বা কোথাও গিয়ে? ও সেটাই বা হবে কি করে? আমরা তো ইসরায়েলের খালি লেজ ধরে ঝুলতে জানি, ইসরায়েলের মতন ক্ষমতা আমাদের আছে নাকি? আমাদের তো ক্ষমতা মন্দির খোঁড়া অব্দি সীমাবদ্ধ। সোশ্যাল মিডিয়াতে হ্যাশট্যাগ চলছে we want revenge, আর ওই we want revenge hashtag দিয়ে গালি দেওয়া হচ্ছে কাকে? সেকুলারদেরকে, দেশের নাগরিকদেরকে। কি দারুণ একখানা বিষয় না? আচ্ছা, যখন ক্রিকেট ওয়ার্ল্ড কাপ হয় আর পাকিস্তান ভারতবর্ষের বিরুদ্ধে খেলতে নামে, তখন কি ভারতবর্ষের বোলাররা ভারতীয় ব্যাটসম্যানদেরকে বল করে, না ভারতীয় ব্যাটসম্যানরা ভারতীয় বোলারদের ছক্কা মারে? তাহলে যেখানে আজকে দাঁড়িয়ে এত বড় একটা ঘটনা ঘটে গেছে যে কাশ্মীরে যারা মারা গেছেন তারা কাশ্মীর থেকে কন্যাকুমারী, গুজরাট থেকে আসাম, সব স্টেটের সব রাজ্যের নাগরিক, পুরো ভারতবর্ষের ওপর এই হামলাটা হয়েছে। এই হামলাটাকে আমরা সেকুলারদের করা হামলা, মুসলমানদের করা হামলা, কাশ্মীরিদের করা হামলা, এইসব ভাবে দেখছি কেন? আর তারা কারা যারা আমাদেরকে এইরকম ভাবে জিনিসগুলো বোঝানোর চেষ্টা করছে? গোবররঞ্জন ঘোষ কি চায় পরিষ্কার করে বলতে পারে? ওই একটা গল্প ছিল মনে আছে, দুটো শেয়াল মিলে ঝগড়া করছিল, মাঝখান থেকে একটা কুকুর এসে মাংসের টুকরো নিয়ে চলে গেছিল। একই জিনিস ঘটেছে আজকের দিনে দাঁড়িয়ে। আমরা নিজেদের মধ্যে নিজেরা লড়াইয়ে এত ব্যস্ত যে বাইরের দেশের শত্রু এসে আমাদেরকে আক্রমণ করে চলে যাচ্ছে, আমরা কিচ্ছু করতে পারছি না। ওই ইন্ডাস্ট্রিটির জল আটকে কি হবে? পাকিস্তান যদি নিজেদের দেশের নাগরিকের কথা ভাবতো তাহলে পাকিস্তানের জিডিপি আজকে 2.5% পড়ে থাকতো না, তাই না? ইন্ডাস্ট্রিটির জল আটকে যে পাকিস্তানের সাধারণ নাগরিক তাদেরকে আমরা ডিস্টার্ব করতে পারি, তাদের আমরা শায়েস্তা করতে পারি, কিন্তু পাকিস্তানের সরকারের তাতে আমার মনে হয় না কিছু যায় আসে বলে। যে দেশ ওসামা বিন লাদেনকে লুকিয়ে রাখতে পারে, সে হাফিজ সাইদকে দিয়ে দেবে, সে লস্কর ই তৈবার বিরুদ্ধে কথা বলবে? আপনি বিশ্বাস করেন এগুলো? হতে পারে যে কথাটা আমি বলছি সেই কথাটা আপনার শুনতে খারাপ লাগছে, হতে পারে আমিও হয়তো যুদ্ধের শব্দে কথা বলছি, কিন্তু আমার একটাই প্রশ্ন, যখনই এ ধরনের হামলা হয় তখন আমরা বসে বসে এইটা করবো এইটা করবো, সিনেমা বানাবো, সিনেমা ব্যান করবো, ক্রিকেট ব্যান করবো, এই সব কেন করতে থাকি? আর এবারে তো ছেড়ে দিন, এবারে তো সবাই নেমে পড়েছে আমাদের বিরুদ্ধে, সেকুলারিজমের বিরুদ্ধে, সেকুলারদের বিরুদ্ধে নেমে পড়েছে। এগুলো কেন করি? কেন আমাদের হাতে সেই ক্ষমতা নেই কেন বিশ্বগুরু ভারতের হাতে, যে আমরা একটা এখান থেকে বোতাম টিপবো, ইসলামাবাদে গিয়ে রকেট পড়বে বা হাফিজ সাইদের ঘরে রকেট পড়বে?
এটা কেন হচ্ছে না? তার মানে বিশ্বগুরু আমরা শুধুমাত্র ভাষণে, মুখের কথায়, আর বিশ্বগুরুর ভাষণ যিনি দেন তার মুখের কথা একটু শুনুন।
आप मुझे बताइए, जब से जम्मू कश्मीर से 370 हटा, आप मुझे बताइए वहां आतंकवाद की कमर टूटी कि नहीं टूटी?
কাশ্মীরে সবকিছু ঠিক হয়ে গেছে ইনি বলছেন। সবকিছু ঠিক হওয়ার পরিণাম 22শে এপ্রিল। ভুলতে পারবেন এই দিনটা? ওই পরিবারগুলো ভুলতে পারবে এই দিনটা? গভর্নমেন্ট অফিসাররা ছুটি কাটাতে গেছিলেন, ওখানে আইএএফ অফিসার ছিলেন, নেভি অফিসার ছিলেন, গোয়েন্দা দপ্তরের কর্মী অব্দি ছিলেন। কারো সদ্য বিয়ে হয়েছে, কারো 2 মাস আগে বিয়ে হয়েছে, কেউ নিজেদের পরিবার পরিজনদেরকে নিয়ে ছুটি কাটাতে গেছিলেন। সেই পরিবারগুলো একসাথে বাড়ি ফিরতে পারলো না। তারা জীবনে কোনোদিন কাশ্মীর ফিরতে পারবে না, কাশ্মীর যেতে পারবে না, কাশ্মীরের নাম শুনলে তাদের বুকে কাঁপন ধরবে। এমনকি সোশ্যাল মিডিয়াতে এরকম পোস্টও আমি করতে দেখছি, তারাও গোবররঞ্জন ঘোষেরই ভক্ত হবে, তারা বলছে ব্যান কাশ্মীর, বয়কট কাশ্মীর। মানে ভাবুন এরা আইডিওলজি কিভাবে শিফট করতে পারে নিজেদের। এই কাশ্মীরের জন্য এত কিছু লড়াই, 370 বাতিল করে আমরা কাশ্মীর সামলে দিয়েছি, একটু আগে শোনালাম আপনাদেরকে নেতার ভাষণ, কাশ্মীর ঠিক হয়ে গেছে। আর আজকে এই ঘটনা ঘটার পর তারা বলছে আমরা কাশ্মীরকে ছেড়ে দেবো। মানে আজকে আর কাশ্মীর আমাদের বাপের জায়গা নয়, বাপের জমি নয়, আমরা কাশ্মীরি পণ্ডিতদের ব্যথা ভুলে গেলাম। ঠিক যেমন পুলওয়ামার ক্ষেত্রে আমরা আজ অব্দি জানতে পারিনি যে 300 কিলো আরডিএক্স কাশ্মীরের মধ্যে 3 দিন ধরে একটা গাড়িতে করে কি করে ঘুরে বেড়ালো। কারা এই ইনফরমেশনটা লিক করলো যে সিআরপিএফ এর কনভয় ঠিক এই সময় এই রাস্তা দিয়ে যাবে, বা তারপরেও ওই মানুষগুলোকে ধরা গেল না কেন? এরকম 3-4টে প্রশ্নের উত্তর যেমন পুলওয়ামার সময় আমরা পাইনি, ঠিক তেমনি ভাবেই এই ঘটনার ক্ষেত্রেও আমরা এই প্রশ্নগুলোর উত্তর কোনোদিন পাবো না যে 2000 পর্যটক যেখানে উপস্থিত আছে সেখানে কোনো সেনাবাহিনী, কোনো নিরাপত্তা রক্ষী কেন ছিল না, অথবা ঠিক সেই সময় ওখানে কোনো সেনাবাহিনী বা নিরাপত্তা রক্ষী থাকবে না, এই ইনফরমেশনটা জঙ্গিদেরকে লিক করলো কে? ঘটনাস্থলে সেনাবাহিনীর পৌঁছতে 1 ঘন্টা সময় লেগেছে। তার মধ্যে যারা সাধারণ কাশ্মীরের মানুষজন, কাশ্মীরি যাদের বিরুদ্ধে পোস্ট চলছে, যাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার কথা সোশ্যাল মিডিয়াতে প্রচার করা হচ্ছে, তারা নিজেদের কাঁধে করে বয়ে, খচ্চরে করে বয়ে নিয়ে গিয়েছে আহতদেরকে হাসপাতালে। এই প্রশ্নগুলো করার ক্ষমতা গোবর রঞ্জন ঘোষের মতন গদি মিডিয়ার যারা অ্যাঙ্কার, যারা চাটুকার, তাদের নেই। সত্যি কথা বলছি, তাদের এই ক্ষমতা নেই। রঞ্জন ঘোষের যে বাবা বসে আছে নয়ডাতে, সেই বাবা এর আগে পুলওয়ামার ঘটনাতে উল্লসিত হয়েছিল, উচ্ছ্বসিত হয়েছিল, তার হোয়াটসঅ্যাপ চ্যাট লিক হয়েছিল, সেখানে সে লিখেছে we won this like hell. কিসের জন্য? টিআরপি, টাকা, শুধুমাত্র টাকা কামানোর জন্য। যারা যুদ্ধকে সমর্থন করে, যারা মৃত্যুকে সমর্থন করে, যারা মানুষের হত্যাকে সমর্থন করে, ইমিডিয়েট এফেক্টে অর্থাৎ এখন থেকেই তাদের কথা শোনা বন্ধ করুন। টিভিতে ওদের দেখলে চ্যানেল চেঞ্জ করবেন, আর ফেসবুক স্ক্রোল করতে করতে যদি ওদের ভিডিও চলে আসে তাহলে স্ক্রোল আপ করে দেবেন। ওদের যেমন লস্কর আছে, আমাদের আছে গোরক্ষা বাহিনী। ওদের যেমন পিএফআই আছে, আমাদের আছে আরএসএস।
ওদের যেমন মৌলবাদী মুসলিম আছে, আমাদের আছে মৌলবাদী হিন্দু। সেকুলারদেরকে পাকিস্তানও গালাগাল দেয়, আর সেকুলারদেরকে এই আমাদের দেশের অন্ডভক্ত আর এই গোবর ভক্ত বা গোবর রঞ্জন ঘোষের মতন মানুষজন, তারাও খুব ঘেন্না করে। ঘেন্না করে না, তারা ভয় পায়। তারা এই কারণে ভয় পায়, সেকুলাররা যদি শক্তিশালী হয় তাহলে তাদের এই দোকানগুলো বন্ধ হয়ে যাবে। ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে আরেকটা ছোট্ট তথ্য দিয়ে রাখি, এগুলো জানা উচিত আপনাদের, এই উদাহরণগুলো। এই কাশ্মীরের ঘটনাতে একমাত্র একজন মুসলিমের মৃত্যু হয়েছে। সেই মুসলিম কেন মারা গেছে জানেন? যখন জঙ্গিরা হামলা করছে, যখন জঙ্গিরা নাম জিজ্ঞাসা করে করে মারছে, তখন সে এগিয়ে গেছিল বন্দুক ছিনিয়ে নিয়ে জঙ্গিদেরকে তাড়াতে এবং পর্যটকদের প্রাণ বাঁচাতে। শুধুমাত্র সেই কারণে তাকে সেখানে মেরে ফেলা হয়। কেননা কোথাও মনে প্রাণে সে হয়তো সেকুলার, ধর্মে ধর্মে লড়াই সে পছন্দ করে না। সে ওখান থেকে পালিয়ে যেতে পারত, সে মুসলমান ছিল, কিন্তু সে পালায়নি। আমি সেই মুসলমানের নাম বলবো না। আমি চাই আপনি যে তালিকাটাতে হিন্দুদের নাম দেখেছেন, সেই তালিকাটাতে ওই একমাত্র মুসলিমের নামটা দেখে আমার এই ভিডিও তলায় কমেন্ট করে জানান তার নাম কি। এই রকম লোকদের জানার দরকার আছে, এরকম লোকদের ফলো করার দরকার আছে। এরকমই মানুষ যারা রয়েছেন তাদের জন্যই পৃথিবীটা চলে। তা না হলে হিন্দু মুসলিম নিজেরা নিজেদের মধ্যে লড়াই করে একদিন এমন সময় আসবে যে পৃথিবীতে আর কোনো মানুষই বাঁচবে না। তাই জন্যই বলছি, যতই সেকুলারিজমকে গালাগালি দিয়ে দিন, না হিন্দু না মুসলিম, সেকুলারিজমই পথ। অনেকে বলে দেশের সংবিধানে সেকুলারিজম শব্দটা অনেক পরে যোগ করা হয়েছে, ওটা বাদ দিয়ে দিলে কিছু অসুবিধে নেই। আমি বলছি বাদ দিয়ে দিলেও কোনো সমস্যা নেই। যে সংবিধানে সেকুলারিজম শব্দটা, ওই শব্দটা যোগ করার আগেও সংবিধানটা সেকুলার তত্ত্ব দিয়েই চলছিল, ওই শব্দটা বাদ দিয়ে দেওয়ার পরেও সংবিধানটা সেকুলারই থাকবে। সংবিধান সম্বন্ধে যাদের জিরো কেন মাইনাসে জ্ঞান, তারা এইসব কথাবার্তা বলে। একটুখানি পড়াশোনা করুন, আমার অনুরোধ, একটু পড়াশোনা করুন।